নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের চটজলদি একটি রেসিপি করে দেখাবো, পোস্ত বাটা। এটি অল্প সময় অল্প উপকরণ দিয়েই হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
নারকেল দিয়ে পোস্ত বাটার জন্য এখানে আমি ছোট নারকেলের হাফ মালা নিয়েছি, কুড়িয়ে নিয়েছি নারকেলটা। পোস্ত নিয়েছি 50 গ্রাম, চিনি নিয়েছি পরিমাণ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো, একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি পোস্তটা মিক্সিতে পেস্ট করে নেব। পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, আমি পোস্তটাকে আগে একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এমন মাখো মাখো করে নিতে হবে। দেখুন, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এর থেকে আর ভাজবো না। এখন আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ, টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে পোস্তটা রান্না করে নিচ্ছি। দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এরকম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে। এখন আমি 1 চামচ সরষের তেল দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এখানে ঝাল, নুন, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমার পোস্ত বাটা তৈরি হয়ে গেছে।